এই পাঁচ ওয়াক্ত নামাজকে যারা হেফাজত করবে তারা যা পাবে। এবার আসুন তার প্রথম দিকগুলো আমি আপনাকে দেখাই যে নামাজ আমাদেরকে কি এনে দিচ্ছে। এই সালাত আমরা সবাই জানি আমাদের উপরে কত ওয়াক্ত নামাজ ফরজ ছিল, বলেন পঞ্চাশ, তাই না? পঞ্চাশ ওয়াক্ত ফরজ ছিল। আমি মনে করি অধিকাংশ মানুষ আমরা এই জিনিসটাকে ভুলে গেছি। আমরা নামাজ তো পড়ি অনেক কষ্টের সাথে, মনে অশান্তির সাথে, মানে তৃপ্তি পাই না। কিন্তু আমাদের এই কথাগুলো যদি মনে থাকতো তাহলে অবশ্যই আমরা অনেক বেশি তৃপ্তি পেতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নামাজটা যখন ফরজ হয় সেই ঘটনাটা আপনাকে একটু স্মরণ করিয়ে দিই, যেটা ইমাম বুখারী মুসলিম সহ প্রায় হাদিসের কিতাবে আছে। আমি শুধু বুখারী থেকে একটু কোট করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে মেরাজে নিয়ে যাওয়া হলো। ফাফারাদাল্লাহু আযজা ওয়া জাল্লা আলা উম্মতি খামসিনা সালাহ, আল্লাহ আমার উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করে দিলেন। ফারাজাতু বিজালিক, আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যখন ফিরে আসছিলাম, হাত্তা মারারতু আলা মূসা, তখন আমি মূসা আলাইহিস সালামের সামনে দিয়ে যখন আসছি আমাকে তিনি থামালেন। ফাকালা মা ফারাদাল্লাহু লাকা আলা উম্মাতিকা, আল্লাহ আপনার উপরে কি ফরজ করলেন আপনার উম্মতের জন্য। ও ফি রিওয়ায়াতিন কালা মা সানাতা, আপনি যে আল্লাহর সাথে সাক্ষাৎ করলেন কি করে আসলেন? তখন কুলতু, আমি তাকে বললাম, ফারাদা খামসিনা সালাহ, আল্লাহ তো আমার উপরে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তখন দেখেন মুসা আলাইহিস সালাম, নবীরা যে আমাদের জন্য কল্যাণকামী হয়, তারা যে আমাদের হিতাকাঙ্ক্ষী হয়, মুসা আলাইহিস সালাম হচ্ছে তার একজন। তিনি বলেন সুবহানাল্লাহ, কালা আনা আলামু বিন্নাসি মিনকা, আমি আপনার চাইতে মানুষের চরিত্র সম্পর্কে বেশি অবগত, কারণ আমি আমার জাতিকে পরীক্ষা করে দেখেছি, তাদের রগ আমার চেনা আছে। এটা মুসা আলাইহিস সালাম আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন। বিন্নাসি মিনকা ফারজে ইলা রাব্বিক, আপনি আপনার রবের কাছে ফিরে যান। কেন? ফাইন্না উম্মাতাকা লা তুতিকু যালিকা, আপনার উম্মত জীবনও কোনোদিন পঞ্চাশ ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আপনার রবের কাছে ফিরে যান। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কালা ফারাজা ইলা রাব্বি, আমি আমার রবের কাছে ফিরে গেলাম। ফাসালু, এবং বলা হচ্ছে ফারাজা ইলা রাব্বি, আপনি রবের কাছে ফিরে যান। ফাসালু, আপনি তার কাছে চান এবং এটাকে কমিয়ে নিয়ে আসেন। ফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, ফারাজাতু, আমি ফিরে গেলাম। ফাকালা হিয়া খামসুন, আল্লাহ আমাকে বলে দিলেন খামসা। আমি আবার মুসা আলাইহিস সালামের সামনে দিয়ে যখন যাচ্ছি তখন আমাকে আবার বললেন মা সানাআতা, কুলতু জালাহা খামসান, আল্লাহ তো পঞ্চাশকে মাফ করে দিয়ে পাঁচে নিয়ে এসেছেন, পাঁচ ওয়াক্তের কথা বলেছেন। তখন মুসা বলেছিলেন আপনার উম্মত এটা পারবে না। ফাকালা মিসলাহু, যেটা আগে বলেছিলেন তেমনি তিনি বললেন কুলতু খাইরিন, আমি আমার রবের কাছে এটা অন্তর থেকে গ্রহণ করিয়ে নিয়েছি, আমার যেতে আর লজ্জা লাগতেছে। তখন রাসূল যখন পাঁচ ওয়াক্তই সন্তুষ্টের সাথে নিয়ে চলে আসার উপক্রম ঘটল, তখন আল্লাহর পক্ষ থেকে ফানুদিয়া একজন আহ্বানকারী আহ্বান করে জানালেন, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বর্ণনায় আসছে, আল্লাহ জানালেন হিয়া খামসুন ও হিয়া খামসুন, আমি আপনাকে পাঁচ করে দিলাম, তবে জেনে রাখেন এটা পঞ্চাশই বহাল থাকবে। মানে আমি আল্লাহ পঞ্চাশই বহাল করেছি, পঞ্চাশই থাকবে, তবে আপনি পাঁচ আদায় করবেন। লা ইউবাদদালুল কাউলু লাদাই, কারণ আমার ওয়াদা, আমার ফয়সালা রদবদল হয় না। তখন আল্লাহর পক্ষ থেকে ডাক দিয়ে বলা হয় এন্নি কাদ আমদাইতু ফরিদাতি, আমি আমার ফরজ যেটা করার করে দিয়েছি, ও খাফফাফতু আন ইবাদি, আর আমার বান্দাদের উপর থেকে যা কম করে দেওয়ার তাও কম করে দিলাম, ও আজিজি আল হাসানাতা আশরান, তবে জেনে নেন আমি আল্লাহ যখন কাউকে যাজা দেই তখন দশ গুণ দেই, অতএব আপনি পাঁচ নিয়ে ফিরে যান, আপনার উম্মতের যারা পাঁচ ওয়াক্ত পড়বে আমি আল্লাহ তাকে নেকির ক্ষেত্রে পঞ্চাশ ওয়াক্তের নেকি দেব। এটা ইমাম বুখারী কোট করেছেন, যেটা আপনি তিনশো উনপঞ্চাশ এবং তিন হাজার দুইশো সাত এবং আরেকটি তিনটা জায়গায় এই হাদিসটাকে কোট করা হয়েছে। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে পঞ্চাশ ওয়াক্তই ফরজ করেছিলেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়া, তিনি তার ফয়সালাটাকে বহাল রেখেছেন, কিন্তু আমাদের ইবাদতটাকে কমিয়ে দিয়েছেন যে আমরা যদি এখন পাঁচ ওয়াক্ত সালাতকে হেফাজত করি তাহলে আল্লাহর কাছে আমরা যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি। এখানে আরেকটা কথা বলে রাখি আপনাকে, এটা এখন রিয়ালাইজ করতে পারি না আমরা, কিন্তু এটা আমরা ঘটবে কিয়ামতের মাঠে, যখন আমাদের পাপের কারণে আমাদের পাপ যখন থেকে যাবে, আর পাপের কারণে যখন আমরা শাস্তির মুখোমুখি হব, তখন আমরা দুনিয়ায় যেই জিনিসটাকে সবচেয়ে বেশি ইগনোর করেছি, কিয়ামতের মাঠে এটা আমরা সবচেয়ে বেশি মিস করব। তখন আমরা হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটাই প্রত্যাশা করব যে আল্লাহ দুনিয়াতে পঞ্চাশ না বরং আমাদের একশো ওয়াক্ত নামাজ হওয়া দরকার ছিল, প্রত্যেক দশ মিনিটে নামাজ ফরজ হওয়া দরকার ছিল। কেন জানেন? কারণ এক নামাজ কিন্তু আরেক নামাজের মাঝখানের পাপকে মাফ করে দেয়। বোঝেন, যেটা আজকে আমরা সবচেয়ে ভারী মনে করি। আল্লাহ এই জন্যই চেয়েছিলেন যে তোমার উম্মতকে আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেবো, যাতে পঞ্চাশ বার তারা নামাজ পড়ে, কারণ তাদের পাপ এত বেশি যে প্রত্যেকটা গ্যাপের মাঝে যেন দ্রুত পাপগুলো মাফ হতে থাকে। কারণ মালাকুল মউত তো যে কোনো সময় চলে আসবে, আসবে না? আপনি কি মনে করেন আমরা ফজর পড়েছি, এখন আমরা নামাজে আসছি, এখানে একটা প্রায় পাঁচ ঘন্টার গ্যাপ, এই পাঁচ ঘন্টার মধ্যে আমরা কত পাপ করে ফেলেছি যদি এর মধ্যে মরে যাই? কিন্তু নামাজের ওয়াক্ত যদি কাছাকাছি হতো ঘন্টা পর পর, তার মানে এক ঘন্টার মধ্যে যে পাপগুলো হচ্ছে আরেক নামাজ পড়ে নিলেই আপনার দুই নামাজের মাঝের পাপগুলো মাফ।
কি মনে করেন? তাহলে যেই জিনিসটা আমাদের পাপকে মিটিয়ে দেয়, আজকে সেই জিনিস থেকে আমরা মুখ ফিরিয়ে নিচ্ছি, তাহলে কিয়ামতের মাঠে আমরা নাজাত কিভাবে পাবো? তাহলে এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট আমি আপনার কাছে উল্লেখ করলাম। যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন, আপনার মর্যাদা হচ্ছে আল্লাহর কাছে আপনি হলেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায়কারী ব্যক্তি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দান করো, আমিন। তাহলে আল্লাহ প্রথমে বলেছেন হাফিজু আলা সালাওয়াত, তোমরা তোমাদের নামাজকে হেফাজত করো। এটা কাদের গুণ জানেন? নামাজের হেফাজত কারা করে থাকে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যারা হচ্ছে নাজাত প্রাপ্ত মুমিন, নাজাত প্রাপ্ত মুমিন যারা, এটা হচ্ছে তাদের গুণ যে তারা, তাদের এটা প্রথম গুণ যে তারা নামাজের হেফাজত করে থাকে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুমিনুন তেইশ নম্বর সূরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম হয়ে গেছে। তাদের প্রথম গুণ কি? আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, তারা তাদের নামাজে বিনয়ী। এই যে নামাজের হেফাজতের মধ্যে এটা একটা গুণ যে নামাজ পড়তে হবে বিনয়ের সাথে, খুশু হুজুর সাথে। এটা হচ্ছে মুমিনদের অনেক বড় একটা গুণ। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এরা তো ওই চরিত্রের ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন, যারা তাদের নামাজগুলোকে হেফাজত করে। কারা তারা? আল মুমিনুন। আর এটা করলে কি হবে? কাদ আফলাহা, তারা নাজাত পেয়ে গেল, তারা সফল কাম হয়ে গেল। আল্লাহ গুণ দিয়ে শুরু করেছেন, তারপরে তাদের কর্মটা উল্লেখ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা এই চরিত্রের মুমিন, যারা তাদের পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, তাদের জাযা কি? আল্লাহ বলেছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে ওয়ারিস। কিসের? আল্লাযীনা ইয়ারিসুনাল জান আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা হবে জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস এবং সেখানে তারা চিরস্থায়ী বসবাস করবে। এই আয়াত বহুবার হয়তো শুনেছেন, আজকে আমি একটা ভিন্ন কিছু আপনাকে দেখাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যারা নামাজের হেফাজতকারী হয় তাদের যাজা স্বরূপ আল্লাহ বলে নাই যে আমি তাদেরকে জান্নাত দেব, বরং আল্লাহ বলেছেন তারা হলো জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস হবে। মানে ওয়ারিস সূত্রে তাদেরকে আমি জান্নাতুল ফেরদৌস গিফট হিসেবে দেব। তার মানে নামাজ পড়া এটা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, কিন্তু নামাজকে যারা হেফাজত করে আল্লাহ তাদেরকে সুউচ্চ জান্নাতের সুসংবাদ দিচ্ছেন। তার মানে আমি আর আপনি অত ইবাদতকারী হই নাই যে আমরা জান্নাতুল ফেরদৌসের মালিক হইতে পারি। ওইটা কাদের? নবীগণ, আম্বিয়াগণ, সিদ্দিক, সোহাদাগণ নিয়ে নেবেন। কিন্তু সাধারণভাবে নামাজি হয় জান্নাতের গ্যারান্টি পাবেন যে হ্যাঁ, যারা নামাজ আদায় করে তারা জান্নাতি, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ কি বলেছেন জানেন? তাদেরকে আমি জান্নাতুল ফেরদৌস ওয়ারিস হিসেবে দিয়ে দিব। ওয়ারিস কারা হয়? যেমন একটা হলো আপনার সম্পত্তি, আপনার ইনকাম, আপনার মেহনত, আর আরেকটা হলো পিতামাতার সূত্রে দাদা দাদি থেকে, দাদা নানা থেকে আপনি ওয়ারিস হয়েছেন, তাহলে সেটা কি আপনার হাতের কামাই?
তাহলে আপনি যে বাবার সূত্রে ওয়ারিসে বাড়ির জমির মালিক হলেন কিসের ভিত্তিতে? শুধু তার সন্তান হওয়ার কারণে, রক্তের সাথে সম্পর্ক থাকার কারণে। তাহলে যারা সালাত আদায় করে তাদের সালাত যদি সুন্দর হয়, তাদের সালাতের সাথে সম্পর্ক যদি হেফাজতের হয়, তা আল্লাহ বলেছেন নামাজকে উত্তমভাবে পড়ার কারণে তারা জান্নাত পাবে, আর হেফাজতের কারণে আমি তাদেরকে ওই সাধারণ জান্নাত থেকে তুলে জান্নাতুল ফেরদৌস দিয়ে দিব। আর এই সম্পর্কে একটা চমৎকার একটা আল্লাহর দিক নির্দেশনা রয়েছে। জান্নাতুল ফেরদৌস যাদের ওয়ারিস আমাদেরকে করা হবে, নিঃসন্দেহে সেই জায়গাগুলোর মালিক অন্য কেউ ছিল, যেগুলোর ওয়ারিস আমাদেরকে করা হবে। তারা কারা জানেন? যেই জান্নাত হয়তো ফেরাউনের জন্য বরাদ্দ ছিল, বড় বড় স্বৈরাচার হারুন, কারুন, হামান, কারুন এদের জন্য বরাদ্দ ছিল, বড় বড় কাফেরদের জন্য ধরেন উচ্চমানের জান্নাতকে আল্লাহ প্রস্তুত করে রেখেছিলেন। আর এটা জেনে নেন, দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে যেমন এক মান দেননি, জান্নাতেও কিন্তু আল্লাহ সবাইকে এক মান দেবেন না। দুনিয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন কাউকে কুরাইশ বংশের করেছেন, কাউকে ভিন্ন বংশের করেছেন, কাউকে আরব করেছেন, কাউকে অনারব করেছেন, এগুলো কিন্তু মর্যাদার মাপকাঠি। দুনিয়াতে আল্লাহ কাউকে কোটিপতি করেছেন, কাউকে আবার ভিখারি করেছেন, এগুলো মর্যাদার মাপকাঠি। ঠিক তেমনি দুনিয়াতে আল্লাহ কাউকে যেমন নেতৃত্ব দিয়ে সম্মানিত করেছেন, এই ধরনের নেতাদের জন্যও আল্লাহ সন্তুষ্ট হয়ে জান্নাতুল ফেরদৌসের বড় বড় জায়গা আল্লাহ প্রস্তুত করেছিলেন। কিন্তু এই সমস্ত নেতাগুলো যখন দুনিয়া পেয়ে আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ কিন্তু ওদের ওই বাড়ি ঘরগুলোকে ভেঙে দিবে না, ওদের সেই জায়গাগুলোকে নষ্ট করে দিবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই খালি জায়গাগুলো কাদেরকে দেবে? ওই নামাজিদেরকে দেবেন যে নামাজিরা হেফাজতের সাথে নামাজ আদায় করেছে। এই কথাটাই রয়েছে হাদিস। আসুন আমি আপনাকে একটা হাদিস দেখাই, যে হাদিসটা ইমাম ইবনু মাজাহ তিনি তার কিতাবের সর্বশেষ হাদিস চার হাজার তিনশো একচল্লিশে পেয়ে যাবেন। আবু হুরায়রা তিনি বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিনকুম মিন আহাদিন ইল্লা লাহু মানজিলানে মানজিলুন ফিল জান্নাহ ও মানজিলুন ফিন নার। তার মানে পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যাকে সৃষ্টি করার সময় আল্লাহ তার জন্য দুইটা জায়গা নির্ধারণ না করেছেন। তার মানে প্রত্যেকের জন্য জান্নাতে একটা এরিয়া রয়েছে, জাহান্নামে একটা এরিয়া রয়েছে, প্রত্যেকের জন্য। আমরা যদি জান্নাতি হই তাহলে জান্নাতে ঢোকার আগে আমাদেরকে জাহান্নামটাকে দেখানো হবে। ইল্লা উরিয়া মাকানাহু মিনান নার, তাকে অবশ্যই জাহান্নামের জায়গাটা দেখানো হবে এবং বলা হবে, বান্দা তুমি এই জায়গার জন্য সৃষ্টি হয়েছিলে, কিন্তু আমি আল্লাহ তোমাকে ঈমান দিয়ে ধন্য করেছি, আমার প্রতি ঈমান আনার কারণে এটাকে ক্রস পড়ে গেছে আর তোমার জান্নাতেরটা টিক মার্ক হয়ে গেছে। কেন দেখানো হবে? লিয়াজ দাদু শুকরান, যাতে করে এই ব্যক্তি জান্নাতে ঢুকে আরও বেশি অন্তর থেকে আল্লাহর প্রশংসা করতে পারে, আল্লাহর শুকরিয়া আদায় করতে পারে। সে তখন অন্তর থেকে আলহামদুলিল্লাহটা এমনভাবে বলবে যে আল্লাহ যদি আমাকে সঠিক রাস্তা না দেখাইতো তাহলে আজকে আমি জাহান্নামেই ছিলাম, আল্লাহর রহমতে আমাকে তা থেকে মুক্ত করে জান্নাত দিয়ে দেওয়া হলো। তাহলে তখন অন্তর থেকে সে শুকরিয়া আদায় করবে। আর এই হাদিসে কি রয়েছে? প্রত্যেক ব্যক্তির যেহেতু দুই জায়গাতেই বাড়ি আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফাইজা মাতা ফাদাখালান নার, ওই জান্নাতুল ফেরদৌসে যাদের বাড়িগুলো ছিল, কিন্তু দুনিয়াতে কাফের হওয়ার কারণে, নাস্তিক হওয়ার কারণে, বড় জালেম হওয়ার কারণে যখন সে জান্নাতুল ফেরদৌসকে হারিয়ে দিয়েছে, তখন ওই জায়গাগুলো কি করবেন? ওয়ারিসা আহালুল জান্নাতি মানজিলাহু, তখন ওই জান্নাতটাকে ওই জান্নাতীদেরকে ওয়ারিস হিসেবে দিয়ে দিবেন। তার দলিল হিসেবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এই আয়াত পাঠ করেছেন, ফাযালিকা কাউলুহু আযজা ওয়া জাল, এটাই আল্লাহ নাজিল করেছেন, উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হবে জান্নাতের ওয়ারিস। তার মানে নামাজের হেফাজত যারা করেন, আপনি জেনে নেন একটা সাধারণ জান্নাতে হলেও কিন্তু নামাজকে হেফাজত করার কারণে আল্লাহ আপনাকে আমাকে জান্নাতুল ফেরদৌসের ওয়ারিস করে দিবেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। তাহলে এইভাবে এই নামাজের হেফাজত সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ কথা রয়েছে। আর নামাজের হেফাজতকারীদের জন্য আমি মনে করি এটা হচ্ছে সুউচ্চ মানের জাযা, এর চাইতে উত্তম জাযা আর হতে পারে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফেরদৌসের কাম না করা সত্ত্বেও শুধু নামাজের হেফাজত করার কারণে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌসের ঘোষণা করে দিবেন। এটা অনেক বড় একটা ব্যাপার।